আওয়ামী লীগকে যদি বাধা দেয়া না হয় এবং এরপরও যদি দলটি অংশ নিতে না পারে, তারপরও নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেছেন ইসি সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। বদিউল আলম জানান, ভোটাধিকার ফিরিয়ে আনাই তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এমন আইন করা হবে যাতে বিতর্কিত কেউ কমিশনার হতে না পারে। স্বাধীনতার পর নির্বাচন কমিশন গঠিত হয়েছে ১৩টি। সাংবিধানিক প্রতিষ্ঠান হলেও ইসি কতটা স্বাধীন তা নিয়ে প্রশ্ন রয়েছে। গত তিনটি সংসদ নির্বাচন নিয়ে বিতর্ক হয়েছে সবচেয়ে বেশি। এর জেরে হয়েছে আন্দোলন, পতন হয় আওয়ামী লীগের। তাই নির্বাচন ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে সংস্কার কমিশন গঠন করে ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। অক্টোবরে বদিউল আলম মজুমদারের নেতৃত্বে কাজ শুরু করবে এই কমিশন। এর প্রধান জানান, এমন আইন করা হবে যাতে কেউ ভোটাধিকার হরণ করতে না পারে। বদিউল আলম মজুমদার বলেন, গত তিনটি নির্বাচন অগ্রহণযোগ্য হয়েছে, মানুষ ভোট দিতে পারেনি। এটার যাতে পুনরাবৃত্তি না ঘটে এটার জন্য আমরা আইনে কিছু পরিবর্তন আনব। রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে যেন অনুসন্ধান কমিটি গঠিত হয়, যাতে সব মত ও পথের প্রতিনিধিত্ব থাকবে এবং তারা ঐক্যমতে পৌঁছে একটা অনুসন্ধান কমিটি গঠন করবে। তখন সরকার যাকে চাইবে তাকেই নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়ার সুযোগ থাকবে না। সংস্কার কমিশন প্রধান জানান, কোনো বাধা না পাওয়া সত্ত্বেও আওয়ামী লীগ যদি অংশ নিতে না পারে তারপরও নির্বাচন গ্রহণযোগ্য হবে। বদিউল আলম মজুমদার বলেন, আগামী নির্বাচন হবে এই অন্তর্বর্তী সরকারের অধীনে এবং এই সরকার কাউকে নির্বাচনের বাধা দেবে না, যেমন অতীতে দেয়া হয়েছিল। যদি আওয়ামী লীগ পুনর্গঠিত না হতে পারে কোনো বাধা না দেয়া সত্ত্বেও এবং তারা যদি নির্বাচনে অংশ না নিতে পারে, তখন নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। নির্বাচন কমিশন সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের পরিকল্পনা রয়েছে বলেও জানান তিনি। বদিউল আলম বলেন, অনেকের সঙ্গেই আলাপ আলোচনা করব, তাদের মতামত নেব, তাদের মতামতের ভিত্তিতে আমরা সুপারিশ দেব। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।